এবার আমি তো স্পোক্স পার্সন নই বিজেপি, সেটা আমি বলতে পারবো। বলুন। আর বাংলাদেশ নিয়ে, বাংলাদেশে কি বলবো আর, বাংলাদেশ ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমরা সবাই এখানে কোনো না কোনোভাবে যুক্ত ছিলাম। তো দুঃখের ব্যাপার, কষ্ট পেয়েছি যে বাংলাদেশ এরকম হয়ে যাবে ভাবিনি। সেকেন্ড, অনেক কিছু কথা শুনছি টিভিতে, কে কি বলছে, যা ইচ্ছে তাই। তবে do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। দ্বিতীয়ত, যেটা ওই দেশে চলছে সেটা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, আমাদের বাংলা সেরকম না হয়। সেই জন্যই বারবার করে বলছি, সবাই একসাথে একজোট হন, এই তো এই পশ্চিমবাংলারও ভাগ্য খুবই খারাপ দিন আসছে। ভাই, এ ব্যাপারে আমি জানি না, এই প্রথমবার শুনলাম, কিন্তু পরে জবাব দেবো। ওকে, thank you. চলো।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.